আসি শুনি যে এসব কাহিনী, তা আমি এই বন্ধু সকল আসছি।
তো তা আপনার আপন চাচাতো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরাই আপন চাচাতো ভাই ভাই।
তাই।
আমার স্বামীর নাম রাজ্জাক শেখ।
আপনার নাম?
আমার নাম লাভলি খাতুন।
গ্রাম?
গ্রাম শিমুলিয়া, মধ্যভাগ।
আচ্ছা, আপনার সাথে কি হয়েছে পুরো নাম ঠিকানা উল্লেখ করে বলবেন।
আমার সাথে হলো রাত একটার সময় ঝড় বৃষ্টি হয়েছে। আমি আবার ঝড় বৃষ্টির সময় বুধবারের দিন হয়েছে মনে হয়।
কবে? হ্যাঁ।
আমি আবার ওই রাতে রাত দুটোর সময় বাড়ি বাড়াইছি, অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। আমি এবার বারান্দার পারি ধরেন বাইরে বাড়াতে পারিনি, হনেই বারান্দার পার বইছি। সে আবার ওই হনে ঘরে পোলা ছিল, আমি দেখিনি। এখন পিছনে তো আমার সেই জোরাজোরি করতেছে, বুঝেছেন?
মানে কে?
আমার এই ছেলে।
মানে সে কে, নাম কি?
মামুন নাম।
আপনার কি হয় সে সম্পর্কে?
ভাসুরির ছেলে হয়।
ওর বাবার নাম কি?
ওর বাবার নাম হলো কুমার শেখ।
না, আপনার কেমন ভাসুরের ছেলে?
আপন ভাসুর ছেলে।
হুম।
তে জোরাজোরি করতেছি, জোরাজোরি করতে করতে আমি ওর মুখটা পরে দেখিনি, পরে মোবাইলে আলোতে ওর মুখটা দেখেছি।
হুম।
দেহে সেই করতেছি, এই আমার সাইড দিয়ে মামুন, আমার সাইড দিয়ে সে ছাড়তেছে না। তারপরে আমি আবারও মোবাইলের আলোতে দিয়ে ফেলেছি। সেখানে আমার হুমকি দিচ্ছে যে তুই এই কথা কেটে বলবি না, ক কলি ভাই তোর মারিয়ে ফেলবো, তুই কেটে এই কথা বলবি না। তারপরে মা পাড়াপাড়ি করতে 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 আমি ওর ডেক কামারি ফেলা দিছি। ফেলা পরে দিয়ে এখন আমার ছেলে ছেলে সেখন আমি সেই আমার জান নিয়ে আমি আগে বাঁচাইছি, বুঝেছেন? ও আমার ওই রাত্রি মারি ফেলতো, তাই আমি ঘরে খিল দিছি যাইয়া, সে আবার পলাইছে। তারপরে ওই রাত্রি আমার ভাসুরের কাছে গেছিলাম, আমার ভাসুর কইল যে তাহলে চোখ মেয়ে থাও, আমরা কবে করবো না। যে এই জামাতি ছিল। তারপরে তো আর আমার এখন কিছু হইল না।
কাল কালকে
আমি সেই রকমই বিচার চাবো, বুঝেছেন? বিচার আমি সেই রকমই নেব।
গত রাত্রে কি হয়েছিল? এমন সরাস নে কারে। গত রাত্রে কি হয়েছিল?
গত রাত্রে যে এই কাহিনী
একটু খুলে যদি বলতেন।
এই পর্যন্তই।
গত রাত্রে কি সালিশ বিচার হওয়ার কথা ছিল?
গত রাত্রে কইছিল যে কিছু মীমাংসা করে দেবো না, তো মীমাংসা হইল না।
মানে সেখানে কারা কারা উপস্থিত হয়েছিল?
কারা কারা আমি তো অত চিনি না, বুঝেছেন? অত তো আমি চিনি না।
আপনার সেই ভাসুর উপস্থিত হয়েছিল?
হ্যাঁ, ভাসুর হয়েছিল উপস্থিত।
আর সেই ছেলে?
সেই ছেলেও হয়েছিল উপস্থিত।
তারপরে চলে গেল কেন?
চলে গেল কেন এটা আমি তো করতে পারিনি, চলে গেল কেন আমারটি তো বলা হয়নি, তারা সালিশ ভেঙে চলে গেল।
আপনার হাজব্যান্ড কোথায় থাকেন?
আমার হাজবেন্ড আজ তিন মাস মারা গেছে।
ও, তো এই এই বিষয়টা কি পুরো এলাকার লোকজন ইতিমধ্যে জেনে গেছে?
হ্যাঁ, এলাকা জানিয়ে গেছে তো,
তো তাহলে আপনি এখন এই বাড়ি ঘরে থাকবেন কি করে, যদি যেহেতু এলাকার লোকজন জেনে গেছে?
এলাকার লোক জানিয়ে গেছে। আমি সেরকমই বিচার চাই,
তো আপনি কেমন বিচার চাচ্ছেন যদি একটু উল্লেখ করে বলতেন?
আমি বিচার সেরকমই চাবো, বুঝেছেন? যা করতে হয় আমি যাতে এই বাড়ি ঘর ধরে দুটো ছেলে নিয়ে থাকতে পারি সেরকম বিচার চাই আমি।
যেহেতু এটা তো আপনার মান সম্মান নষ্ট করে ফেলছে, সেক্ষেত্রে
মান সম্মান তো নষ্ট হয়ে গেছে। এখন আপনারা আমার যেরকম বিচার করে দেবেন আমি সেরকমই বিচার নেবো।
ওর ওর কোনো শাস্তির দাবি করছেন কিনা?
এখন শাস্তি তো দাবি করবোই আমি, আমার ইজ্জত নিয়ে খেলা, আমি শাস্তি দাও। তার মান সম্মান এমনও গেছে অমনও গেছে।
কালকে যে লোকজন ডাকিছিল, এই লোকজন কারা ডাকিছিল?
লোকজন এখন আমার ভাইসুর কইছিল যে চার পাঁচজন লোক ডেকে যাই হোক করবো না, করে টোরে হয় তুমি মানিয়ে নে, না হয় না মানিয়ে নে, তুমি তারপর যা হয় করে দিয়ে নে। তা ওরা যে সেটা আর মান মানে না হয়নি, বুঝেছেন?
চার পাঁচজন লোক ডাকার কথা, আমরা তো গত রাত্রে দেখলাম প্রায় তিন চারশো লোক।
এখন তিন চারশো এখন এসে গেছে, এখন তো করার কিছু নেই, এসে গেলি এখন এটা তো বাসাতে কানে আগে যায়।
সালিশটা মূলত আপনারা ডাকেছিলেন না ওরা ডাকিছিল?
তোর দুলভাই ফোন দে ডাকিছি না, আমি যাতে মীমাংসা হয় সেই রকম হিসাবে ডাকিছি, যাতে এটা না ছাড়ায়, যাতে বাইরে না যায়, যাতে হ্যাঁ যায়, এটা সেই মীমাংসায় আমি ডাকিছি, বুঝেছেন? যাতে এটা কানাকানি না হয়। এটা তো ইজ্জত নিয়ে খেলা, এটা তো আর কিছু না। এটা যদি আমরা যদি গোপনে করে সারিয়ে ফেলতে পারি তাহলে তার সমস্যা না। তো এটা তো সেই পর্যায়ে যায়নি।
আপনার ছেলে মেয়ের বয়স কত?
এটা সাত বছর আর এটা দশ বছর।
ও,
তো ওরা সব সালিশ না করে চলে গেছে।
হ্যাঁ,
তো ওরা কি আপনাকে কোনো হুমকি ধামকি দিচ্ছে নাকি?
হুমকি ধামকি মানে সেই আমার এই যাও আমার যার বেটের বেটের বউ সেই বহাবাজি করতেছে, সেই আমার সাথে সেই ই লাগাইছে, বুঝেছেন? মানে আমার এখানে টিকাই হন কষ্ট। তাহলে আমি বিচার সেই রকমই নেব।
ওই ছেলের নাম কি বললেন?
মামুন,
আর ওর বাবার নাম?
ওর বাবার নাম হলো
হুমায়ুন।
একবার বলেছে।
কুমার।
আপনি সেই ভাসুরের নাম কি?
কুমার।
হুমায়ুন। আচ্ছা।
আচ্ছা, এই বিষয়টা কি থানা পুলিশ জানে নাকি?
থানা পুলিশ জানে না হন।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি হইলো নারায়ণপুর, বালিয়াকান্দি কান্দি।
হুম। এই মহিলা আপনার কি হয়?
আমার মা,
আসলে পুরো ঘটনাটা একটু বলেন তো। আপনার কেমন মা?
আমার ছোট মা।
হ্যাঁ, আসলে পুরো ঘটনাটা বলেন তো।
পুরো ঘটনা এখন আমু তো হেনে আসে এমবাই শুনতেছি, আমি তো আর দেখি নাই। এখন আমু আসে ওই মানুষের শোনা কথাই, এই তো এমনি যে আমার স্বাস্থ্য ভাই এসে এই সমস্যা করছে।
কি শুনেছেন আপনি?
আচ্ছা, এই ঘটনাটাকে আপনি কি মনে করেন?
আমি এটা সত্য মনে করি।
সত্য।
হ্যাঁ,
তো গত রাত্রে সালিশ বিচার হওয়ার কথা ছিল, হইল না।
এখন সালিশ হওয়ার কথা ছিল, এখন যে সবাই বইছিল, আপনারা আইছিলেন না, এর লেগে তারা উঠে চলে গেল, বলে এরা আইছে আমরা সালিশ করবো না।
এরা কারা
তা আপনারা আইছিলেন না রাত্রে?
সেটা উল্লেখ করেন যে কারা এসেছিল।
আমি কি চিনি? আমি হইলে এই
আচ্ছা হইলো,
হ্যাঁ
আপনি বলেন যে।
এখানে এসে কি সাংবাদিক কোনো হস্তক্ষেপ করেছিল কিনা সালিশের মধ্যে?
না না, তারা আইছিল খালি।
তাহলে সালিশটা তারা কেন চলে গেল, যেহেতু সাংবাদিক কোনো হস্তক্ষেপ করে নাই?
এখন তাদের সামনে তারা সালিশ মনে হয় করবি না, মানে তাদের সামনে সালিশ করবি না।
জি,
মানে গোপনে কি ভয়ভীতি দেখায় সালিশটা শেষ করতে চেয়েছিল?
না না না, তারা আসা তারা আসার হাতে হাতে এখন দেখি কি আমরা তো রুমের ভিতরে, এখন দেখি সবাই উঠে চলে যাইতেছে।
তাহলে সাংবাদিকের সামনে সালিশ করলে সমস্যা কি?
পরে যে গেলাম কি হয়েছে কি হয়েছে, পরে শুনলাম যে সাংবাদিকরা আইছে, তাইতেই সালিশ হচ্ছে না।
আচ্ছা, এই মামুনের চরিত্র নিয়ে যদি বলতেন, আগেও কি এরকম কোনো খারাপ কথা টথা শোনা গিয়েছে? ওর চরিত্র কেমন?
এখন মন করেন আমাকে তো ভাই বলছেন,
না, সত্য কথা বলবেন, যেহেতু ভাই না মা আগে।
আমার মা আগে ভাই হইলো পরে।
হুম, তো সত্য সত্য কথা বলেন।
এখন মন করেন যে শোনা গল্প, চোখ দিয়ে তো আর দেখি নাই, শুনছি যে এর আগেও বলে ওর ই একটু কথা মতা শোনা মনা গেছে।
ক্যারেক্টার সমস্যা।
হ্যাঁ শোনা গেছে, কিন্তু আমরা দেখি নাই, চোখ দিয়ে দেখি নাই।
মানে এই কথা তো দেখা যায় না, এরকম কানে কানেই আসে।
হ্যাঁ হ্যাঁ, কানাকানি আসে।
তো এই মামুনের কি শাস্তি দাবি করেন আপনারা?
এখন মন করেন যে আমরা শাস্তি চাই যে এই জায়গাটা আমার মা যাতে থাকবার পারে শাল ফল দুটি নিয়ে, আর ও যেরকম এরম দিন আর কোনো বিয়াদবি না করে কারোর সাথে। এই হইলো আমাদের ই, এই বিয়াদবিটা যেন আর কোনোখানে না করে।
কি ধরনের শাস্তি চান?
আর শাস্তি চাবে হলো মা, আমি চাবো না। মা যে শাস্তি চাবে সেটা আমরা হইলো মাথা পেতে নেব।
আচ্ছা ঠিক আছে।